স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশের উপায় ইসলামী দৃষ্টিকোণ ও বাস্তব জীবনের টিপস মিলিয়ে দিচ্ছি, যা স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও মধুর করবে। স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশের উপায়। এক। মুখে প্রকাশ করুন। স্ত্রী যতই জানুক আপনি ভালোবাসেন, মুখে আমি তোমাকে ভালোবাসি বা তুমি আমার জন্য অনেক মূল্যবান বলা সম্পর্ককে উষ্ণ রাখে। রাসূল তার স্ত্রীদের প্রতি ভালোবাসা প্রকাশ করতেন এবং অন্যদের কাছেও বলতেন। দুই। ছোট ছোট উপহার দিন। দামি না হলেও ফুল, প্রিয় খাবার বা একটি সুন্দর নোট ভালোবাসার প্রমাণ দেয়। হাদিসে এসেছে, তোমরা উপহার দাও, পরস্পরের ভালোবাসা বৃদ্ধি পাবে। আল আদাবুল মুফরাদ। তিন। সময় দিন। শুধু একসাথে থাকা নয়, মনোযোগ দিয়ে তার কথা শোনা, মনের কথা বোঝা, এটাই আসল সময় দেওয়া। ফোন বা কাজের ব্যস্ততা বাদ দিয়ে অন্তত কিছু সময় তার সাথে কাটান। চার। প্রশংসা করুন। তার রান্না, পোশাক, পরিশ্রম, যাই হোক প্রশংসা করুন। রাসূল তার স্ত্রীদের গুণাবলী উল্লেখ করতেন এবং সম্মান করতেন। পাঁচ। সাহায্য করুন। ঘরের কাজে সাহায্য করা শুধু দায়িত্ব নয়, ভালোবাসারও প্রমাণ। রাসূল ঘরের কাজে সাহায্য করতেন। ছয়। দোয়া করুন। নামাজে বা একান্তে স্ত্রীর জন্য দোয়া করা হৃদয়ের বন্ধনকে মজবুত করে। আল্লাহ, আমার স্ত্রীকে হিফাজত করুন, তাকে সুস্থ ও সুখী রাখুন। সাত। রোমান্টিক ছোট ছোট কাজ। হঠাৎ ফোন করে শুধু বলতে, তুমি কি জানো, আমি তোমাকে ভালোবাসি। একসাথে হাঁটতে যাওয়া, মজার গল্প করা, অতীত স্মৃতি মনে করিয়ে দেওয়া।